সব টিমমেটরা ডাউন কিল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর গাইস এখন আমার আশেপাশে অনেক এনিমি আছে, পুরো স্কোয়াড আছে মনে হয়। আমি কি ওয়ান ফোর করতে পারবো? যদি করতে পারি তাহলে তো বুঝতে পারছি আমি আলট্রা প্রো। আর গাইস আশেপাশে সামনে একটা এনিমি আছে, ম্যাকটেন দিয়ে অস্থির লেভেল ড্যামেজ দিতে চেয়েছিলাম কিন্তু পারিনি। এখান দিয়ে আমি ক্যারেক্টার স্কিলটি ছেড়ে দিয়ে যেন কোনো এনিমি আমাকে ড্যামেজ দিলে আমি সুইচ করে নিতে পারি। আর সামনে একটা ডাউন এনিমি আছে, তাকে কিল করে নিলাম। Hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমরা পেয়ে যাচ্ছি এমন একটি চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটি হচ্ছে গিয়ে SANTINO character দিয়ে আজকে আমাকে ফুল র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। তাও আবার মানে কি যে অসাধারণ SANTINO character ability use করেছি সেটা যদি তোমরা দেখতে পারো তাহলেই গাইস তোমরা বুঝবা মানে আমি SANTINO ক্যারেক্টারে বলতে গেলে মাস্টার হয়ে গেছি। যাই হোক গাইস, এই ক্যারেক্টার স্কিলটি খুবই একটি জোস ক্যারেক্টার স্কিল, জানি না তোমরা ইউজ করো কিনা। বিআর র্যাঙ্কে তো এটা খুবই একটি অস্থির একটি ক্যারেক্টার। যাই হোক, আজকে এই ক্যারেক্টার দিয়ে আমরা খেলে ফেলেছি পুরো র্যাঙ্ক ম্যাচ। আর গাইস র্যাঙ্ক ম্যাচে দেখতেই বারবার কি হয়েছে গাইস, আর থ্রিলার দেখে তো বুঝেই গিয়েছো একটু হলেও। আগে আমি আগেই বলে রাখি যে এই বিআর র্যাঙ্ক ম্যাচ আমি তেমন একটা কিল করতে পারিনি, কারণ আমি এই বিআর র্যাঙ্ক ম্যাচটি খুবই তাড়াহুড়ো করে আপলোড করে দিয়েছি, কারণ আমার সামনে আমার এক্সাম চলছে, তাই আমি কোনো রকম ভিডিওটা আপলোড করে দিয়েছি। আর তারপর তোমরা একটু মানিয়ে নিও। আর গাইস চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। So let's start. B R র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে, আর পিকে খুবই এনিমি নেমেছে, আর সমস্যা নেই, এনিমিকে মারার জন্য আমি তো রয়েছি। আর বুঝতেই পারছো এখান থেকে আমি গানের উপরেই ল্যান্ড করেছি, আর এখান থেকে এই বক্সটি মানে ফাটিয়ে এখান থেকেও লুট নিয়ে নিয়েছি ভালো করে। আর সামনে একটি এনিমি আছে, তাই এই এনিমিটিকে অস্থির লেভেলে ড্যামেজ দিব। আর ড্যামেজ দিয়ে একই সোনিয়া ইউজ করে ফেলেছে, আর সোনিয়া টোনিয়া কিছুই লাগবে না আমার জন্য, আমি সব কি ভেঙে ফেলবো। আর যাই হোক, আর কিল করে ফেলেছি, এক না একটি কিল আমার হয়ে গিয়েছে নামতে না নামতেই। সামনে আরও ফাইট হচ্ছে এনিমিদের মধ্যে, দেখা যাক আমি সেখানে থার্ড পার্টি করার চেষ্টা করবো, দেখি পারি কিনা। আর যদি থার্ড পার্টি করতে পারি, যাই হোক থার্ড পার্টি ফার্স্ট পার্টি যাই করি না কেন আমি কিল করার চেষ্টা করবো। আর সামনে একটা এনিমি আছে, পায়ের আওয়াজ পাচ্ছি, আর দেখতে পাচ্ছ। আর আমি সুইচ করে নিলাম, কারণ এখানে আমি কিলও হয়ে যেতে পারতাম। তার এখানে আমি অনেকখানি ড্যামেজ দিয়েছি, আবার সুইচ করে নিয়েছি, আর আবার কিলটা করে নিয়েছি। আর আমি তেমন ড্যামেজ দেই নেই, বেশিরভাগ আমার টিমমেটই ড্যামেজ দিয়েছে, তারপরেও ড্যামেজ দিয়েছি, কিলটা করে নিয়েছি। আর তারই সাথে আমার দুটি কিল হয়ে গেল। এখানে আমার এইচপি কম হয়ে যাওয়ার কারণে আমি ভাবছিলাম যে মেডকিট করে নেবো, কিন্তু দেখা যায় আশেপাশে ফায়ার আওয়াজ হচ্ছিলো গাইস, তার জন্যই আমি মানে রিভাইভ মেডকিটটা আসলে করি নাই। আর কিন্তু আশেপাশে তারপরে চেক করে নিই যে কোনো এনিমি আছে কিনা, আমার মনে হয় তো নাই। তার মধ্যে আমার আমার টিমমেট ডাউন হয়ে গেছে। থাক, আর মেডকিটটা করা লাগবে না, কারণ আমার এইচপি ফুল হয়ে গিয়েছে অটোমেটিক্যালি, কারণ আমি জোটা ক্যারেক্টার নিয়ে রেখেছি। আর সামনে আশেপাশে হয়তো বা এনিমি নেই, আমার টিমমেটদেরকে রিভাইভ দিয়ে দিই। সামনে গেছে এনিমি আছে, আমার টিমমেটরা ফাইট করছিল, যে সেই কারণে আমিও চলে যাচ্ছিলাম ফাইট করতে, কারণ আমি রাশার, তোমরা বুঝতেই পারছো গাইস, তোমরা যারা যারা আমার ফুল প্রতিদিন ভিডিও দেখো তারা জানোই। আর এনিমিটিকে আমি অস্থির লেভেলে ওপি লেভেলে ড্যামেজ দিয়ে ডাউন করে ফেললাম। আর তারই সাথে আমি টিমমেটকে আমি রিভাইভটা দিয়ে দিব, কারণ আমার টিমমেটটি ডাউন হয়ে গেছে, তোমরা দেখেই ফেলেছো। আর তার আর আমি লুটটা করিনি ভালো করে, কারণ আমার লুটটা মোটামুটি আছে, তারপরও মেডকিট কম আছে হয়তো, আর সে কারণে আমি ভালো করে লুটটা করে নিয়েছি। আমার টিমমেট হিলটা করে নিচ্ছে, আর বুঝতেই পারছো তার সাথে আমার কয়টা কিল যেন হলো, তিনটা খুব সম্ভবত। সামনে টিমমেটরা ফাইট করছিল গাইস, তোমরা দেখতেই পাচ্ছ, মানে আমার টিমমেট না আর কি, এনিমিরা ফাইট করছিল আর কি, মানে এনিমি এক স্কোয়াডের সাথে আরেক স্কোয়াড হয়তো বা ফাইট করছিল। আমি ভাবছিলাম তাদের সাথে মানে থার্ড পার্টি করতে যাবো। আমার টিমমেট তো অলরেডি রাশ মেরেই দিয়েছে, আমিও রাশ মারছিলাম মানে ক্যারেক্টার স্কিলটা ছেড়ে, আর আমার টিমমেট তার সাথে ডাউন হয়ে গেছে। কিন্তু ভাই কি রে ভাই দূর, আমার গ্লুয়ালটাই পড়তেছিল না, মানে কি বলবো আর গ্লুয়াল পড়তেছিল না দেখে আমি মানে আমার টিমের এনিমি ফিনিশ দিয়ে দিল, আর তার সাথে আমার টিমমেটটা কিল হয়ে গেলো। দেখো সবাই কিল হয়ে গিয়েছে, মানে আমার একটা টিমমেট আর অ্যালাইভ নেই, আমি খালি একাই অ্যালাইভ আছে। তার আর তার মধ্যে চারিদিক দিয়ে খুবই এনিমি রয়েছে, আর চারশো টোকেনের যে রিভাইভালটা আছে সেই রিভাইভালটা নাই, যার কারণে আমি রিভাইভটা দিতে পারতেছি না। সমস্যা নেই, আমার কাছে অনেকগুলো টোকেন আছে, তো যার কারণে আমি সামনের ভেন্ডিং মেশিনটা থেকে রিভাইভটা দিতে পারবো, কিন্তু পিছিয়ে থেকে দেখি আমার এনিমি মারে। এনিমি ভাই মারিস না, দয়া করে আমাকে টিমমেটদের রিভাইভটা দিতে। তো সামনে দেখি আবার আরেকটা এনিমি, ভাই ওয়ান ভি ফোর সিচুয়েশন হয়ে যেতেছে, সামনে মানে পিছিয়ে মানে পুরো স্কোয়াড আছে। যাই হোক আমি চেষ্টা করবো পুরোটা মারার। সামনে একটা এনিমি আছে, ম্যাক টেন একটা অস্থির লেভেলের ড্যামেজ দিয়ে দিয়েছে, কিন্তু সামনে ক্যারেক্টার স্কিলটা ছেড়ে দিব আর আমি রাশ মারবো। সামনে দিকে ডাউন একটা এনিমি আছে, এই এনিমিটিকে ফিনিশ দিয়ে দিই। ভাই এত ড্যামেজ this না ভাই, আমার এইচপি কত কম, আরে দূরও রিভাইভটা দিতে পারলাম না, কেমনটা লাগে, কেমনটা লাগে। ছিল আজকে আমাদের ভিডিওটি কেমন হয়েছে গাইস, আশা করি ভিডিওটি ভালো হয়েছে গাইস। আর যদি ভালো হয়ে থাকে গাইস তাহলে তোমরা তো জানোই কি করতে হবে গাইস, আমি জানি তোমরা করে দিবা, তোমাদেরকে বলা লাগবে না। আর গাইস যদি ভালো লাগে থাকে তারপর বলে দিচ্ছি লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিবা। আর গাইস শেষের দিকে যা হয়েছে গাইস তা তোমরা ভুলে যাও, আমি কিন্তু কোনো খারাপ কিছুই বলেই নাই, কিন্তু মানে একটু হলেও খারাপ কিছু বলেছে সে তার কারণে ওইটি মানে তোমরা শুনতে পারো নাই। আর যাই হোক গাইস অত খারাপভাবে নিও না। আর গাইস দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আর কি চ্যালেঞ্জ পরবর্তীতে করো সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর গাইস এই ভিডিওতে আমি ভালোভাবে কিল করতে পারিনি, আর ভালো করে আমি র্যাঙ্ক ম্যাচ খেলতে পারিনি বেশি করে, যে আমি তোমাদেরকে ভালো ম্যাচটা দেখাবো, কারণ আমার এক্সাম রয়েছে। আমি কোনো মতে ভিডিও রেকর্ড করে কোনো রকম ভিডিও করে ছেড়ে দিয়েছি গাইস, তোমরা বুঝতেই পারছো। এই কারণে ভয়েস ওভারটা একটু তাড়াহুড়ো করে দিয়েছি, তোমরা বুঝতেই পারছো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।